সাধারণত আমরা যে ধরনের কালী প্রতিমা দেখে অভ্যস্ত, তার থেকে ঠিক অনেকটাই আলাদা এখানে পঞ্চমুণ্ডির আসনের ওপরে সর্পবেদিতে প্রতিষ্ঠিত গুহ্যকালী। কালক্রমে বিভিন্ন রাজার হাতে পূজিত হওয়ার পরে কাশীরাজ চৈত্য সিংহের রাজত্বে এক কৃষক জমিতে এই দেবী মূর্তিটি খুঁজে পান। এই সময়ে ওয়ারেন হেস্টিংয়ের নজরে পড়ে মায়ের এই অপরূপ মূর্তি। শোনা যায় তিনি নাকি মায়ের এই মূর্তিটিকে ইংল্যান্ডের মিউজিয়ামে নিয়ে যাওয়ার পরিকল্পনা কথা জানতে পেরে চৈত্য সিং মায়ের মূর্তিটিকে গঙ্গাবক্ষে লুকিয়ে রাখেন আর রটিয়ে দেন মূর্তিটি চুরি হয়ে গিয়েছে। এরপরে মহারাজা নন্দকুমার মাকে প্রতিষ্ঠা করার জন্য স্বপ্নাদেশ পেয়ে কাশী যাত্রা করেন। তিনি চৈত্য সিংকে এই স্বপ্নাদেশের কথা বলে নৌকা করে মূর্তি নিয়ে এসে নন্দকুমারকে দেন। নন্দকুমার সেই মূর্তি নিয়ে দ্বারকা ব্রাহ্মণী নদী পার করে চলে আসেন আকালিপুরে। এখানে শ্মশানের পাশে এক নিরিবিলি স্থানে আটকোনা ইটের মন্দির স্থাপন করে মায়ের পুজো শুরু করেন। তন্ত্রসম্মতভাবে সাধনার উপযোগী এই মন্দিরেই মা গুহ্যকালী নামে পরিচিত।